হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আপকামিং নতুন ফ্রেশ একটা সুপার ডুপার হিট নাটক নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। নাটকের নাম হলো মানি প্ল্যান্ট। এই নাটকটিতে অভিনয় করবেন আপনার আমার জনপ্রিয় জুটি ফারহান আহমেদ জোভান এবং অভিনেত্রী কেয়া পায়েল। এই নাটকটি আপনি কোথায় কিভাবে দেখতে পারবেন পরবর্তী আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ততদিন পর্যন্ত অপেক্ষায় থাকতে পারেন এই নাটকটির জন্য। এই নাটকটিতে আছে একদম খাঁটি রোমান্টিক ভালোবাসা, অসাধারণ অভিনয় আর হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প। এই জুটি মানে স্পেশাল। তাদের প্রতিটি নাটকে থাকছে রোমান্স, থ্রিলার আর একশো পার্সেন্ট বিনোদন। তাই তো দর্শকরা সবসময় অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে থাকেন নতুন নাটকের জন্য। যদি নাটকটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টে আমাদের নতুন কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয়। নতুন নাটক, নতুন আপডেট আর নতুন চমক নিয়ে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।